আবুধাবিতে প্রত্যেকটা ব্যাগ ছোট ছোট বক্সগুলা এরকম বাক্সর ভিতরে দেয়, ঠিক আছে? এরকম বাক্সর ভিতরে দেয় সব। যার যে বক্সতে মাল আছে সে বাক্স ওটা নিয়ে যেতেছে, শেষ। আর এরকম লাগেজগুলো শুধু একটা একটা আসে, আর না হয় এই সুন্দর মতো সব বেল্টে আসতেছে। এই যে দেখেন, এই যে এই ধরনের ব্যাগগুলো শুধু এরকম বাক্সের ভিতরে আসে, আর না হলে এরকম বিটকেসগুলো শুধু বিটকেসের ভিতরে আসে। কত সুন্দর সিস্টেম। যে ব্যাগগুলো একটু স্ট্রং, মজবুত, সুন্দর, এগুলো এরকম একা একা আসে, আর না হলে এরকম বাক্সের ভিতরে আসে, ঠিক আছে? যেরকম।